যেদিন সকালে শহরের সবচেয়ে নামকরা সাততারা হোটেল দি রয়্যাল ক্রেস্টের গেটে এক বৃদ্ধ এসে দাঁড়ালেন, তাকে দেখে কেউ কল্পনাও করতে পারেনি যে তার পায়ের ধুলোই এই বিশাল সাম্রাজ্যের আসল মালিক। সাধারণ ধুতি পাঞ্জাবি, পায়ে ছেঁড়া চটি, হাতে পুরনো কাপড়ের ঝোলা আর একটা বাঁকানো লাঠি। এই চেহারা দেখে গার্ড থেকে ম্যানেজার সবাই তাকে ভিখারি ভেবে অপমান করতে লাগলেন। কিন্তু যখন তার আসল পরিচয় প্রকাশ পেল, তখন পুরো হোটেলের গর্বের মিনার এক নিমেষে ধুলোয় মিশে গেল। যিনি কিনা এই হোটেলের আটষট্টি পার্সেন্ট শেয়ারের মালিক এবং প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সেই শ্রী শিবপ্রসাদ রায়চৌধুরীকে নিজেরই হোটেলে সবার সামনে লাঞ্ছিত হতে হয়েছিল। আর যখন সত্য প্রকাশ পেল, তখন যে অহংকারী ম্যানেজার তাকে তাচ্ছিল্য করেছিলেন, তার পায়ের তলার মাটি সরে গেল। সকাল ঠিক এগারোটায় শহরের সবচেয়ে জাঁকজমকপূর্ণ সাততারা হোটেল দি রয়্যাল ক্রেস্টের দিকে এক বৃদ্ধ ধীর পায়ে এগিয়ে আসছিলেন। নাম তার শ্রী শিবপ্রসাদ রায়চৌধুরী। পরনে সাদা ধুতি আর পাঞ্জাবি, পায়ে ছেঁড়া চটি, হাতে একটা পুরনো কাপড়ের ঝোলা। গেটে পৌঁছতেই গার্ডের কপালে ভাঁজ পড়ে গেল। সে এগিয়ে এসে রাস্তা আটকে বলল, বাবা, আপনি এখানে কি করছেন? কি দরকার? শিবপ্রসাদজি হালকা হেসে বললেন, বেটা, এখানে আমার বুকিং আছে, শুধু সেটা যাচাই করতে এসেছি। গার্ড হো হো করে হেসে পাশের গার্ডকে বলল, দেখো দেখো, বাবা বলছেন এন এখানে বুকিং আছে। তারপর আবার শিবপ্রসাদজিকে বলল, বাবা, নিশ্চয়ই ভুল হয়েছে, কেউ ভুল ঠিকানা দিয়েছে। এটা খুবই দামি হোটেল, শুধু বড়লোকরাই আসেন, সাধারণ মানুষের সাধ্যের বাইরে। এই কথোপকথন শুনে রিসেপশনিস্ট মিস সোনালি মেহরা এগিয়ে এলেন। মাথা থেকে পা পর্যন্ত বৃদ্ধকে দেখে ঠোঁটে ব্যঙ্গের হাসি ফুটে উঠল। তিনি বললেন, বাবা, আমার তো মনে হয় না আপনার এখানে কোনো বুকিং থাকতে পারে। এটা খুবই বিলাসবহুল হোটেল, আপনি বোধহয় ভুল জায়গায় চলে এসেছেন। শিবপ্রসাদজি শান্ত গলায় বললেন, বেটি, একবার চেক করে দেখো না, হয়তো আমার বুকিং এখানেই আছে। সোনালি কাঁধ ঝাঁকিয়ে অলস গলায় বললেন, ঠিক আছে বাবা, সময় লাগবে, আপনি ওয়েটিং লাউঞ্জে গিয়ে বসুন। শিবপ্রসাদজি মাথা নেড়ে ধীরে ধীরে ওয়েটিং লাউঞ্জের দিকে এগোলেন। লবিতে থাকা অনেক অতিথি তাকে অদ্ভুত দৃষ্টিতে দেখছিলেন। কেউ ফিসফিস করে বললেন, মনে হচ্ছে ফ্রি খাবারের লোভে এসেছে। আরেকজন বললেন, এর তো সাধ্য নেই এখানকার এক কাপ চায়ের দাম দেওয়ার। শিবপ্রসাদজি সব শুনছিলেন, তবু চুপ করে রইলেন। কোণের একটা সোফায় বসে ঝোলা মাটিতে রেখে দু হাত লাঠিতে ভর দিয়ে নিঃশব্দে বসে রইলেন। লবির পরিবেশ অদ্ভুত হয়ে উঠল। লোকে কফি আর চা খেতে খেতে তার দিকে ইশারা করে কথা বলছিল। একটা ছোট ছেলে মাকে জিজ্ঞেস করল, মা, এই দাদু এখানে কেন বসে আছেন? একে তো হোটেলের লোকের মতো লাগছে না। মা বললেন, বাবু, সব ভাগ্যের খেলা, ভাগ্য না থাকলে সবাইকে অপমান সহ্য করতে হয়। এই সময় সোনালি মেহেরা আবার পাশ দিয়ে যেতে যেতে সহকর্মীকে বললেন, জানি না জেনারেল ম্যানেজার সাহেব কি বলবেন, এমন লোককে লবিতে বসতে দেওয়াটা হোটেলের ইমেজের পক্ষে ঝুঁকি। সহকর্মী হেসে বললেন, চিন্তা করবেন না, কিছুক্ষণ পর নিজেই উঠে চলে যাবেন। শিবপ্রসাদজি সব শুনছিলেন, কিন্তু একটি কথাও বললেন না। তিনি শুধু অপেক্ষা করে যাচ্ছিলেন। এক ঘন্টা পার হয়ে গেল। কখনো ঘড়ি দেখছেন, কখনো রিসেপশনের দিকে তাকাচ্ছেন। আশা করছিলেন কেউ এসে বলবে, হ্যাঁ বাবা, আপনার বুকিং আছে, কিন্তু কেউ এলো না। অবশেষে তিনি ধীরে ধীরে সোফা থেকে উঠে দাঁড়ালেন। রিসেপশনের দিকে এসে বললেন, বেটি, যদি তুমি ব্যস্ত থাকো তাহলে জেনারেল ম্যানেজারকে ডেকে দাও, আমার তার সঙ্গে জরুরি কথা আছে। সোনালি মনে মনে ভাবলেন, এখন আবার জেনারেল ম্যানেজারের সঙ্গে দেখা। অনিচ্ছায় ফোন তুলে জেনারেল ম্যানেজার মিস্টার রোহিত সিংহানিয়াকে ফোন করলেন। বললেন, স্যার, একজন বৃদ্ধ আপনার সঙ্গে দেখা করতে চান। রোহিত দূর থেকে শিবপ্রসাদজিকে দেখে ফোনে হেসে বললেন, এ আমাদের গেস্ট নাকি এমনি ঢুকে পড়েছে? আমার এখন সময় নেই, বসতে দিন, কিছুক্ষণ পর নিজেই চলে যাবে। সোনালি একই কথা শিবপ্রসাদজিকে বললেন। তিনি গভীর নিঃশ্বাস ফেলে আবার সেই কোণের সোফায় বসে পড়লেন। সবার দৃষ্টির ভার তার কাঁধে, কিন্তু চোখে এখনও অপার ধৈর্য। লবিতে তিনি এখনও বসে আছেন। সময় ধীরে ধীরে কাটছে, তার জন্য প্রতি মিনিট যেন পাহাড়। আবার সোনালি এসে রুক্ষ গলায় বললেন, বাবা, আর একটু অপেক্ষা করতে হবে, জেনারেল ম্যানেজার সাহেব এখনও ব্যস্ত। শিবপ্রসাদজি হেসে মাথা নেড়ে বললেন, ঠিক আছে বেটি, আমি অপেক্ষা করব। এদিকে জেনারেল ম্যানেজার রোহিত সিংহানিয়া নিজের কেবিনে বসে একজন বিদেশি ক্লায়েন্টের সঙ্গে ফোনে কথা বলছিলেন। মুখে অহংকার ঝকঝক করছিল। ফোন রেখেই আবার সোনালির কল। সোনালি বললেন, স্যার, সেই বৃদ্ধ এখনও বসে আছেন, আপনি একবার দেখুন। রোহিত হেসে বললেন, বসতে দিন, ক্লান্ত হয়ে নিজেই চলে যাবে, আমার এমন ফালতু লোকের জন্য সময় নেই। এই সময় হোটেলের বেলবয় রাহুল ভার্মা এলো। সে দেখল লবিতে সবাই বৃদ্ধের মজা নিচ্ছে, কিন্তু তার চোখে শুধু শ্রদ্ধা। ধীরে এসে বলল, বাবা, আপনি কতক্ষণ ধরে বসে আছেন, কেউ সাহায্য করেনি? শিবপ্রসাদজি হেসে বললেন, বেটা, আমি জেনারেল ম্যানেজারের সঙ্গে দেখা করতে চাই, মনে হচ্ছে তিনি ব্যস্ত। রাহুলের মুখ শক্ত হয়ে গেল। বলল, বাবা, চিন্তা করবেন না, আমি এখনই কথা বলছি। শিবপ্রসাদজি বললেন, ধন্যবাদ বেটা, ভগবান তোমাকে সুখী রাখুন। রাহুল দ্রুত জেনারেল ম্যানেজারের কেবিনে গেল। নক করে ভিতরে ঢুকতেই রোহিত ইশারায় জিজ্ঞেস করলেন, কি ব্যাপার? রাহুল শ্রদ্ধার সঙ্গে বলল, স্যার, লবিতে একজন বৃদ্ধ বসে আছেন, আপনার সঙ্গে দেখা করতে চান। রোহিত ভ্রু কুচকে ঠান্ডা গলায় বললেন, রাহুল, কতবার বলেছি ফালতু লোক থেকে দূরে থাকতে, ও কোনো গেস্ট নয়, হয়তো কোনো ভবঘুরে। রাহুল ধীরে বলল, কিন্তু স্যার, তিনি বলেছেন জরুরি কথা আছে। রোহিত হো হো করে হেসে উঠলেন।
জরুরি কথা? তুমি জানো এখানে কত কোটি টাকার ব্যবসা হয়, আর তুমি আমাকে ওই বুড়োর সঙ্গে দেখা করতে বলছো? রাহুল চুপ করে রইল, ভিতরে ভিতরে দুঃখ পেল। মনে মনে ভাবল, মানুষকে চেহারা দেখে এভাবে অপমান করা যায়? বড় পদে বসলে কি মানবিকতা ভুলে যেতে হয়? রোহিত কঠোর গলায় বললেন, রাহুল, তুমি তোমার কাজ করো, এসব তোমার বোঝার বাইরে। রাহুল মাথা নিচু করে বেরিয়ে এলো। লবিতে এসে শিবপ্রসাদজির দিকে তাকালো। তার চোখে এখনও ধৈর্য। রাহুল পাশে বসে বলল, বাবা, আমি চেষ্টা করেছি, কিন্তু জেনারেল ম্যানেজার সাহেব এখনও দেখা করতে চান না। শিবপ্রসাদজি হেসে তার কাঁধে হাত রেখে বললেন, কোনো ব্যাপার না বেটা, তুমি চেষ্টা করেছ, এটাই আমার জন্য যথেষ্ট। রাহুলের চোখ ভরে এলো। সে বুঝল, এই বৃদ্ধ সাধারণ মানুষ নন, তার সরলতায় অদ্ভুত শক্তি লুকিয়ে আছে। প্রায় দেড় ঘন্টা পর ঘড়িতে বারোটা তিরিশ বাজল। শিবপ্রসাদজি আর চুপ করে বসে থাকতে পারলেন না। লাঠি তুলে ঝোলা কাঁধে করে রিসেপশনের দিকে এগোলেন। লবির লোকেরা আবার তাচ্ছিল্য করল, দেখো দেখো, বাবা এখন জেনারেল ম্যানেজারের সঙ্গে ঝগড়া করতে যাচ্ছেন। সোনালি বিরক্ত হয়ে বললেন, বাবা, বলেছি না অপেক্ষা করতে, জেনারেল ম্যানেজার ব্যস্ত। শিবপ্রসাদজি শান্ত গলায় বললেন, বেটি, অনেক অপেক্ষা করেছি, এবার আমি নিজেই কথা বলবো। এই বলে তিনি সোজা জেনারেল ম্যানেজার রোহিত সিংহানিয়ার কেবিনে ঢুকে পড়লেন। লবিতে সবাই চুপ, সবার চোখ সেদিকে। কেবিনে রোহিত ঘোরানো চেয়ারে অহংকার নিয়ে বসেছিলেন। ভ্রু কুচকে বললেন, হ্যাঁ বাবা, বলুন, এত হইচই কেন, কি কাজ? শিবপ্রসাদজি ঝোলা খুলে একটা খাম বের করে এগিয়ে দিয়ে বললেন, এটা আমার বুকিং আর হোটেলের কিছু ডিটেলস, একবার দেখুন। রোহিত হেসে খামটা হাতে নিয়ে না খুলেই টেবিলে ছুঁড়ে ফেলে দিলেন। অহংকারে ভরা হাসি, বললেন, বাবা, যখন পকেটে পয়সা থাকে না তখন বুকিং টুকিংয়ের বড় বড় কথা বলে লাভ নেই। আপনার মতো লোকের চেহারা দেখলেই বুঝে যাই আপনার কিছুই নেই। এই হোটেল আপনার সাধ্যের বাইরে, ভালো হয় এখান থেকে চলে যান। শিবপ্রসাদজি তার চোখে চোখ রেখে গম্ভীর গলায় বললেন, বেটা, না দেখে কি করে ঠিক করলে? একবার কাগজগুলো দেখো, সত্য প্রায়ই দেখতে যেমন লাগে তেমন হয় না। রোহিত চেয়ারে হেলান দিয়ে জোরে হেসে বললেন, বাবা, আমার কাগজ দেখার দরকার নেই, বছরের পর বছর এই হোটেল চালাচ্ছি, চেহারা দেখেই বুঝি কার কি অবস্থা। আপনার চেহারা বলছে আপনার কিছুই নেই, এই হোটেল আপনার সাধ্যের বাইরে, ভালো হয় এখান থেকে চলে যান। শিবপ্রসাদজি তার চোখে চোখ রেখে গম্ভীর গলায় বললেন, বেটা, না দেখে কি করে ঠিক করলে? একবার কাগজগুলো দেখো, সত্য প্রায়ই দেখতে যেমন লাগে তেমন হয় না। রোহিত চেয়ারে হেলান দিয়ে জোরে হেসে বললেন, বাবা, আমার কাগজ দেখার দরকার নেই, বছরের পর বছর এই হোটেল চালাচ্ছি, চেহারা দেখেই বুঝি কার কি অবস্থা। আপনার চেহারা বলছে আপনার কিছুই নেই।
লবির কিছু গেস্ট হাসতে লাগলেন। শিবপ্রসাদজি গভীর নিঃশ্বাস ফেলে খামটা টেবিলে রেখে বললেন, ঠিক আছে, যখন বিশ্বাস নেই তখন আমি চললাম, কিন্তু মনে রেখো, আজ যা করলে তার ফল ভোগ করতে হবে। এই বলে তিনি দরজার দিকে এগোলেন। পিছনে গেস্টরা ফিসফিস করলেন, বাহ, জেনারেল ম্যানেজার ঠিক করেছেন, এমন লোকদের শিক্ষা দেওয়া দরকার। শিবপ্রসাদজি হোটেল থেকে বেরিয়ে গেলেন। তার ধীর গতি আর ঝুঁকে পড়া কোমর পুরো স্টাফের মধ্যে এক অদ্ভুত নৈশব্দ ফেলে গেল। কিন্তু রোহিত চেয়ারে বসে মুচকি হাসছিলেন, মুখে গর্ব আর তাচ্ছিল্য মিশ্রিত ভাব। এই সময় বেলবয় রাহুল ভার্মা সেই খামের দিকে এগিয়ে গেল। চুপি চুপি তুলে নিয়ে নিজের কম্পিউটারের কাছে গেল। লগ ইন করে পুরনো রেকর্ড খুঁজতে লাগল। খামে লেখা ডিটেলস মিলিয়ে কিছুক্ষণের মধ্যেই তার চোখ কপালে উঠল। স্ক্রিনে স্পষ্ট লেখা, শ্রী শিবপ্রসাদ রায়চৌধুরী, এই হোটেলের আটষট্টি পার্সেন্ট শেয়ার হোল্ডার, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। রাহুলের শ্বাস বন্ধ হয়ে গেল। সে তৎক্ষণাৎ রিপোর্ট প্রিন্ট করে ছুটল জেনারেল ম্যানেজারের কেবিনে। রোহিত তখনও ক্লায়েন্টের সঙ্গে ফোনে কথা বলছিলেন। রাহুল ধীরে বলল, স্যার, এই রিপোর্ট দেখুন, যে বৃদ্ধ এসেছিলেন তিনিই আমাদের হোটেলের আসল মালিক। রোহিত ফোন রেখে ভ্রু কুঁচকে বললেন, রাহুল, কতবার বলবো এসব ফালতু রিপোর্টে আমার আগ্রহ নেই। রাহুল আবার চেষ্টা করল, কিন্তু স্যার, রিপোর্টে স্পষ্ট লেখা শিবপ্রসাদজি মালিক, যদি আমরা ভুল করে থাকি তাহলে। রোহিত মাঝপথে কথা কেটে রিপোর্টটা টেনে না পড়েই ফেরত দিয়ে দিলেন। আরও বেশি অহংকারে বললেন, আমার এসব বাজে কথা শুনতে হবে না। এই হোটেল আমার ম্যানেজমেন্টের জোরে চলে, কোনো পুরনো বুড়োর দান দক্ষিণায় নয়। রাহুল হতবাক হাতে রিপোর্ট নিয়ে বেরিয়ে এলো। লবিতে এসে শিবপ্রসাদজিকে মনে পড়ল, তার চোখের গভীরতা, ধৈর্য। বুঝল এটা শুধু হোটেলের ব্যাপার নয়, এটা মানবতার পরীক্ষা। ধীরে ধীরে সন্ধে নামল। গেস্টরা নিজেদের রুমে চলে গেলেন, স্টাফ কাজে লেগে গেল। কিন্তু রাহুলের মনে ঝড় চলছে। সে নিশ্চিত কালকের দিন এই হোটেলের চেহারা বদলে দেবে। পরদিন সকালে দৃশ্য পুরোপুরি আলাদা ছিল। হোটেলের প্রতিটি কোণে হইচই, স্টাফরা ফিসফিস করছে। কেউ বলছে, কাল যে বাবা এসেছিলেন তার সম্পর্কে নাকি বড় কথা আছে। আরেকজন বলল, হ্যাঁ শুনেছি তিনি হোটেলের সিংহভাগ শেয়ারের মালিক। খবরটা ধীরে ধীরে পুরো হোটেলে ছড়িয়ে পড়েছে, কিন্তু কারোরই পুরোপুরি বিশ্বাস হচ্ছিল না। দশটা তিরিশ বাজতেই লবির পরিবেশ হঠাৎ বদলে গেল। মেন গেট দিয়ে সেই সাধারণ পোশাকের বৃদ্ধ শিবপ্রসাদ রায়চৌধুরী ঢুকলেন। কিন্তু এবার তিনি একা নন, সঙ্গে একজন স্যুট বুট পরা আইনজীবী, হাতে কালো ব্রিফকেস। সবার চোখ এক মুহূর্তে সেই দিকে। গার্ড, রিসেপশনিস্ট, ওয়েটার সবাই স্তব্ধ। কাল যাকে সবাই উপেক্ষা করেছিল, আজ তিনি সম্রাটের মতো প্রবেশ করছেন। শিবপ্রসাদজি ডান হাত তুলে বললেন, জেনারেল ম্যানেজারকে ডাকো। গলায় আর নরম ভাব নেই, ছিল একটা কঠোর আদেশের স্বর। কিছুক্ষণের মধ্যেই রোহিত সিংহানিয়া বেরিয়ে এলেন। মুখে হালকা ঘাম, কিন্তু অহংকার এখনও বাকি। অর্ধেক হেসে বললেন, জি বলুন বাবা, আজ আবার এসেছেন? শিবপ্রসাদজি তার চোখে চোখ রেখে ঠান্ডা গলায় বললেন, রোহিত সিংহানিয়া, কালই বলেছিলাম তোমাকে নিজের কর্মের ফল ভোগ করতে হবে, আজ সেই দিন এসেছে।
রোহিত থতমত খেয়ে হাসির ছলে পাশ কাটাতে চাইলেন। শিবপ্রসাদজির সঙ্গের আইনজীবী ব্রিফকেস খুলে মোটা ফাইল টেবিলে রেখে জোর গলায় বললেন, এই ডকুমেন্টস স্পষ্ট প্রমাণ করে এই হোটেলের আটষট্টি পার্সেন্ট শেয়ার শ্রী শিবপ্রসাদ রায়চৌধুরীর নামে, আসল মালিক তিনি। পুরো স্টাফ হতবাক। সোনালী মেহেরার হাত কাঁপতে লাগল। লবির গেস্টরা একে অপরের দিকে তাকিয়ে ফিসফিস করলেন, সত্যিই মালিক, আমাদের কি বড় ভুল হয়ে গেল। শিবপ্রসাদজি লাঠি মাটিতে ঠুকে দাঁড়ালেন, গলা এবার জোরালো ও দৃঢ়, রোহিত সিংহানিয়া, আজ থেকে তুমি এই হোটেলের জেনারেল ম্যানেজার নও। তোমার জায়গায় রাহুল ভার্মা এই পদ সামলাবে। রোহিত রাগে কাঁপতে কাঁপতে বললেন, আপনি কে আমাকে বরখাস্ত করবেন? এই হোটেল আমি বছরের পর বছর চালিয়েছি। শিবপ্রসাদজি গর্জে উঠলেন, এই হোটেল আমি তৈরি করেছি, এর ভিত্তি আমার পরিশ্রমে পড়েছে। আমি চাইলে তোমাকে এক মুহূর্তে বাইরে ছুড়ে ফেলতে পারি। তবে শাস্তি হিসেবে তোমাকে ফিল্ডের কাজ দেওয়া হচ্ছে। এবার তুমি সেই কাজ করো যা তুমি অন্যদের করিয়েছ। তারপর রাহুলকে কাছে ডেকে কাঁধে হাত রেখে বললেন, তোমার কাছে টাকা ছিল না, কিন্তু মনে মানবিকতা ছিল। এটাই আসল যোগ্যতা, তাই তুমি এই পদের যোগ্য। রাহুলের চোখে জল এসে গেল। আবেগে বলল, স্যার, আমি তো শুধু মানুষের মতো ব্যবহার করেছিলাম। শিবপ্রসাদজি হেসে বললেন, বেটা, এটাই সবচেয়ে বড় যোগ্যতা। তারপর রিসেপশনিস্ট সোনালি মেহেরার দিকে তাকালেন। দৃষ্টি এত কঠিন যে সোনালি কেঁপে উঠলেন। শিবপ্রসাদজি বললেন, সোনালি, তোমার এটা প্রথম ভুল, তাই মাফ করছি। কিন্তু মনে রেখো, এই হোটেলে কাউকে তার কাপড় দেখে বিচার করবে না। প্রতিটি মানুষের সম্মান সমান। সোনালি হাত জোর করে কেঁদে ফেলে বললেন, মাফ করে দিন, আর কখনো এমন হবে না। শিবপ্রসাদজি চারদিকে তাকিয়ে উঁচু গলায় বললেন, শোনো সবাই, এই হোটেল শুধু ধনীদের নয়, এখানে মানবিকতাই আসল পরিচয় হবে। যে ধনী গরিবের ভেদ করবে, সে এখানে থাকার যোগ্য নয়। লবির গেস্টরা জোরে তালি বাজালেন। যাদের কাল তুচ্ছ মনে হয়েছিল, আজ তারই সামনে মাথা নত করলেন। শেষে শিবপ্রসাদজি বললেন, আসল ধনী হয় টাকায় নয়, চিন্তায়। চিন্তা যদি বড় হয়, মানুষ নিজেই বড় হয়ে যায়। এই বলে তিনি আইনজীবীর সঙ্গে হোটেল থেকে বেরিয়ে গেলেন। পিছনে স্টাফ ও গেস্টরা অনেকক্ষণ তাকিয়ে রইলেন আর মনে মনে ভাবলেন, মালিক এমনই হওয়া উচিত, যিনি মানুষকে তার মানবিকতা দিয়ে চিনবেন, কাপড় দিয়ে নয়। সেই দিনের পর থেকে দি রয়্যাল ক্রেস্টের পরিবেশ পুরোপুরি বদলে গেল। স্টাফ এখন প্রতিটি গেস্টের সঙ্গে শ্রদ্ধার সঙ্গে ব্যবহার করে। লোকে বলে, শিবপ্রসাদ রয় চৌধুরী শুধু হোটেল তৈরি করেননি, মানবিকতার ভিত্তিও স্থাপন করেছিলেন।